এখানে বিশাল বড় অস্ত্রের দোকান, A K forty seven, short gun, পিস্তল সহ। ওয়াও। সামনে বলতেছে ভিডিও করা নিষেধ, সামনে মেলার গেটের সামনে। কেন যে ভিডিও করা নিষেধ সেটা বলতে পারছি না। শাহরুখ খান, সালমান খান নাকি আসছে, সঠিক বলতে পারতেছি না। টিকিটের সাইজটা একবার দেখেন, বিশাল বড় সাইজ। মনে হয় স্বপ্ন শোরুম থেকে কেনাকাটা করছি, সুপার শপ থেকে কেনাকাটা করছি, অনেক কেনাকাটা করছি। মাকড়সা, এটা কি স্প্রিং সিস্টেম ভাই? স্প্রিং সিস্টেম কত এটা প্রাইস ভাই?
হয় ভাইয়া, এটা চারশো টাকা।
প্রাইস কত ভাই? চারশো, বাহ, চারশো টাকা। এটা কালার আছে না? এই যে আরো কালার আছে।
এই দুটো কালারই আছে না আমাদের।
মাকড়সা গাড়ি, সুন্দর গাড়ি, চারশো টাকা। ডাইনোসর, এ হচ্ছে চিংড়ি মাছ, সুন্দর সুন্দর কালার আছে চিংড়ি মাছ। জেলি ফিশগুলো কত করে ভাই? জেলি ফিশগুলো
এটা চোদ্দোশো, এটা এগারোশো,
চোদ্দোশো, এটা এসে এগারোশো,
এটা চোদ্দোশো, এটা এগারোশো।
চোদ্দোশো টাকা। এটা হচ্ছে নীল কালারের বড় সাইজ, চোদ্দোশো টাকা জেলি ফিশ।
ভাই এগুলো বেটার।
আর এটা হচ্ছে এগারোশো টাকা। এটা কিছুটা পিঙ্ক কালারের মতো। তো ভালো আনকমন জিনিস রাখছেন ভাই,
আমাদের সব ইউনিক কালেকশন।
এই যে পিয়ানো।
এগুলো অরিজিনাল পিয়ানো,
আচ্ছা, এগুলো তো আগের আমলের মাইক, মানে এই যে বক্স, এগুলো কি বলে জানি?
কলের গান, কলের গান।
এগুলো কলের গান। তো কোনটার প্রাইস কত?
এটা বারোশো, এটা আটশো।
এটা বারোশো টাকা না? এটা আটশো টাকা। এখানে কি রেকর্ড আছে?
না রেগুলার না, এটা একটা টোন হবে, অনলাইন শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে গ্র্যান্ড পিয়ানোগুলো কত করে?
এগুলো ভাই চোদ্দোশো।
চোদ্দোশো। গ্র্যান্ড পিয়ানো চোদ্দোশো।
এগুলো অরিজিনাল পিয়ানো বাজবে,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, বাচ্চাদের জন্য একদম আকর্ষণীয় চয়েসফুল তিনটা কালেকশন
দুজন মিলে খেলতে পারবো। যার মাথায় লাগবো সেটা
দেখেন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কিছুটা গেমের মতো নাকি?
আবার লাগাই দিবে। হ্যাঁ,
গেমিং সেট। এটা প্রাইস কীরকম এটার?
Two fifty.
Two fifty, আড়াইশো, আড়াইশো টাকা।
আড়াইশো।
আর যেখানে অনেকগুলো এগুলো রোলার কোস্টার, তারপরে হচ্ছে যে গাড়ি দেখেন, সুন্দর সুন্দর গাড়ি। বাহ, এখানে মাকড়সার গ্রুপ। এগুলো সেম প্রাইস না? যেগুলো, এগুলো কত করে?
এটা আড়াইশো, চারশো, এটা তিনশো, এটা তিনশো, এটা আড়াইশো।
আচ্ছা আচ্ছা, কমন খেলনা এটা।
এটা আনলিমিটেড বাবল বের হবে।
ও মানে বাবল বের হবে, বাহ
হ্যাঁ, আনলিমিটেড শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবে আর বাবল বের হবে।
চমৎকার।
বাহ, এগুলো কি রিচার্জেবল না ব্যাটারিতে? ব্যাটারি। আচ্ছা আচ্ছা। এখানে আছে সুন্দর সুন্দর খেলনা, দেখেন এই যে ডলফিন। ডলফিনগুলো হচ্ছে প্রাইস হচ্ছে, ডলফিনগুলো কত করে প্রাইস ভাই? ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, ছয়শো টাকায়। এখানে কালারও আছে, সুন্দর সুন্দর কালার আছে। ঝিনুকের আংটা দেখেন সব দেড়শো, সাতশো পঞ্চাশ। এটা কি আপনার পাঁচশো এম এল?
হ্যাঁ, এটা
পাঁচশো এম এল। এটা বাচ্চাদের মামপট না, স্কুলে যারা পড়াশোনা করে তাদের জন্য বেস্ট।
হ্যাঁ,
সেম প্রাইস নাকি?
এটি সেম প্রাইস। এটি আমার চারশো টাকা, এটি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
মানে এই গ্যালারির সব সেম প্রাইস তাই না?
হ্যাঁ, আর ওই যে এইটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা, আর এটা আপনার আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, আমি এক করে বলি, এখানে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা আছে, সুন্দর দেখা যায়। এটা কি সেটা মানে ইয়ের মতো না? এটার প্রতীকটা কি? এটা কি ঘোড়া? হ্যাঁ, সম্ভবত ঘোড়ার মতো। কত বললেন?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। সুন্দর একটা মামপট, এখানে আনকমন আনকমন মামপট, মনে মামপট তাই না?
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? আটশো পঞ্চাশ টাকা। এটা কি সিলিকনের নাকি কিছুটা?
না, এটা দুই পাট, এই পাট পানি দিতে পারবেন আর এক পাতা জুস দিতে পারবেন।
ওয়াও, তাই নাকি? দুইটা পার্ট, পানি প্লাস জুস।
হুম, এইটাও দুই পাট।
এটা খুব প্রয়োজন। এটা যারা স্কুলে যারা জুস খাইতে চায় তারাও একদিকে জুস খাইতে পারে, আর একদিকে পানিও খাইতে পারবে। বাহ, চমৎকার। এটাও কি সেম?
হ্যাঁ
দুইটা পার্ট, একটা হচ্ছে জুস খাওয়ার জন্য, একটা হচ্ছে পানি খাওয়ার জন্য।
হ্যাঁ,
দেখেন এখানে দুইটা কোয়ালিটি আছে মামপটের। এই দেখেন, এগুলো হচ্ছে মামপট। এটা মেবি কত এম এল?
এটা ফাইভ হইতে পারে।
এটা মেবি আপনার ছয়শো এম এল হতে পারে। এটাও মোটামুটি আনকমন। এটা কত ম্যাডাম?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। দেখেন এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা মামপট। এখানে তাদের খুব
এটা টিফিন বক্স।
টিফিন বক্স, ম্যাডাম এটা একে গরম থাকে, খাবার গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কত এটা প্রাইস?
এটার প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এগুলো তিরিশ টাকা। ক্যাপসুল বল পেন, এটা খুললে এখান থেকে কলম বের হয়, দেখেন কলম বের হয়, ঠিক আছে। আবার এরকম তিরিশ টাকা পিস।
দোকানের নাম।
পেজ প্লাস দোকান আছে না?
দোকান বলতে এই যে এইখানে আমাদের পেজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। Surprise box. এখানে হচ্ছে ম্যাক্সিমাম বাচ্চাদের স্কুল কালেকশন, স্কুলের টিফিন বক্স, মামপট, তারপরে হচ্ছে কলম, পেন্সিল সহ কিছু আনকমন স্কুল আইটেম। এখানে সব চায়না কোম্পানি না? চায়না, চায়না কোম্পানি। দেখেন এত সুন্দর সুন্দর তাদের কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন তাদের আছে এখানে। এটা হচ্ছে একটা গেমের মতো। এ দেখেন, দেখেন এই কলমটা সুন্দর না? <laughs> সুন্দর, অনেকগুলো কালার আছে দেখেন। এদের কালেকশন দেখেন একবার, কঠিন কঠিন কালেকশন, ব্যাগ, টেডি বিয়ার সহ হাজারো কালেকশন। এখানে আছে মৎস্যকন্যা, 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 অনেক টেডি বিয়ার, অভাব নাই। পান্ডা একুশশো পঞ্চাশ। এদিকে আছে আপনার ম্যাক্সিমাম কি একুশশো পঞ্চাশ টাকা না ভাই সব এগুলো?
একুশশো ষোলো, হ্যাঁ, ম্যাক্সিমাম একুশশো পঞ্চাশ।
বিভিন্ন কালারের ফুড পান্ডা নেন। চায়না বাজার এক্সপ্রেস, এখানেও একদম খেলনা কসমেটিক্সের বিশাল সমাহার। এই দেখেন এখানে আছে ক্রোকোডাইল, সুন্দর একটা ক্রোকোডাইল, কচ্ছপ। এগুলো প্রাইস কিরকম ভাই?
তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তিনশো পঞ্চাশ। এটা একটা কচ্ছপ, টর্টোইস। এগুলো তো মনে হয় আপনার ওই কোলবালিশের মতোই ইউজ করা যাবে আর কি। এই ক্রোকোডাইলের প্রাইস কত ভাই?
ক্রোকোডাইল আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সুন্দর ডোরিমন, তারপরে আছে আপনার পেঙ্গুইন আছে, অনেক কিছু বিভিন্ন প্রাইজের আছে। এগুলোর প্রাইস কিরকম?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। সে ফুড পান্ডা, পান্ডা ভাই কালার যা দেশ।
এগুলোর প্রাইস কিরকম ভাই? ছয়শো পঞ্চাশ। প্রাইস দেওয়া আছে। কচ্ছপ, একটু বড় কচ্ছপ, বিগ সাইজ কচ্ছপ। এই দেখেন, এগুলো আড়াইশোর প্যাকেজ ফিক্সড। এখানে বিশাল বড় অস্ত্রের দোকান, A K forty seven, short gun, pistol সহ। ওয়াও, বিভিন্ন ধরনের পিস্তল, খেলনা পিস্তল এখানে বিক্রি করা হচ্ছে। দেখেন এই হচ্ছে আপনার সম্ভবত এম সিক্সটি, আর এই হচ্ছে A K forty seven. A K forty সেভেনের আদলে খেলনা পিস্তল বানানো হয়েছে। বাচ্চাদের একদম সুন্দর একটা আকর্ষণ হচ্ছে খেলনা পিস্তল। যদি কিনতে চান চলে আসুন বাণিজ্য মেলায়। হ্যাঁ, এই একটা স্টল দেখেছি, যে স্টলে আনকমন কিছু দেখতে পেলাম, একদম সুন্দর সুন্দর কিছু খেলনা, এ কে ফোরটি সেভেন সহ পিস্তল, হ্যান্ডগান সহ সব খেলনা পিস্তল। এই স্টলে বেশ কাস্টমার। দেখেন আপনাদের খেলনা কালেকশন প্রচুর একের। এই হচ্ছে হ্যান্ড কামান, হ্যান্ড কামান
পঞ্চাশ টাকা।
এদিকে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা হচ্ছে
মোবাইল আছে, হ্যাঁ, এটা একশো পঞ্চাশ, এটা আছে সাতশো পঞ্চাশ। এটা বাচ্চাদের, হ্যাঁ, মোবাইল।
সাতশো। ও, এগুলো কত করে ভাই?
এটা দুইশো, আড়াইশো।
আড়াইশো। এখানে ডিফারেন্স প্রাইস, ডিফারেন্স প্রাইস দেওয়া আছে। দেখেন এখানে হাজারো হাজারো খেলনা কালেকশন, যেগুলো সব দাম বলতে গেলে অনেক সময় লাগবে, পছন্দ করে করে কিনবেন। হাজার হাজার প্রাইস দেওয়া আছে। দেখেন এই যে দেখেন, দোকানটা হচ্ছে আপনার চিপ অ্যান্ড বেস্ট গ্যালারি। এদিকে দেখেন এই যে এটা হচ্ছে আপনার এই যে ব্লেজারের দোকানের পাশে সুন্দর সুন্দর টেডি বিয়ার দেখেন। বাবা রে বাবা, হাজার হাজার কালেকশন। কখন এগুলোর প্রাইস বলবো, কখনই আর মনে করেন ভিডিও শেষ হবে।
তাদের কালেকশন অনেক বেশি, হিউজ কালেকশন। বাহ, চমৎকার। এ হচ্ছে হাঙর মাছ। কি প্রাইস কি দেওয়া আছে? না, প্রাইস দেওয়া নেই। বিশাল বড় বাঘ, প্রাইসটি হচ্ছে তেইশশো পঞ্চাশ। অনেক বড়, এই বিশাল বড় প্রায় বাঘ। এখানে সুন্দর সুন্দর কিছু ওয়ালপেপার আছে, দেখেন ওয়ালপেপার, থ্রি ডি ওয়ালপেপার আছে। এটা হচ্ছে আপনার Sakura handicraft centre, top ten gift corner and varieties. প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, হাজার হাজার কালেকশন। দেখেন, দেখেন সুন্দর সুন্দর পাটের ব্যাগ, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, কালারফুল। উঠাই দুইশো টাকায় হচ্ছে মোরগ পোলাও। মানুষ ভরপুর খাইতেছে এই মিঠাই বাড়ি স্টলে। এ সম্ভবত চিকেন, মেবি চিকেন। ভাইরা কাজ করতেছে, ধোমায়া কাজ করতেছে, খুবই দক্ষ লোক। দেখেন Turkish food, Turkish kebab, doner kebab, প্রচুর তাদের ভিড়। তাদের স্টলে সবচেয়ে বেশি খাবার দাবারের ভিড়। ভাই খাইতেছে মাশাল্লাহ, ভরপুর খাইতেছে, সবারে খাওয়াইতেছে। ব্যস্ত।
এ হচ্ছে ঝটপট, এখানে চিকেন পিৎজা একশো আশি, চিকেন মোমো হচ্ছে একশো, ফ্রাইড রাইস স্পাইসি চিকেন হচ্ছে একশো তিরিশ দেওয়া আছে। এদিকে চিকেন সামোচা হচ্ছে চল্লিশ, চিকেন নাগেটস আশি দাম দেওয়া আছে। বাবারে বাবা, প্রচুর মাথা ব্যথা করে, এত সাউন্ড। এইদিকে আসলে স্থির হয়ে কথা বলার মতো কোনো পরিবেশ নাই, এত পরিমাণ নয়েজ, ডাকা ডাকি, চিল্লা চিল্লি, গান, মিউজিক, একেবারে মাথা নষ্ট হয়ে যায়। এই যে বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য মেলার সবচেয়ে বড় স্টল, সবচেয়ে বড় খাবারের দোকান, আসল হাজির বিরিয়ানি। বাবারে বাবা, কমপক্ষে দশ কাঠা জায়গার উপরে তারা দোকান দিয়েছে, দেখেন দশ কাঠা। হ্যাঁ।